পাগল ছাগলের সাথে কথা কয়ে আমার সময়টা নষ্ট হইলো। এর থেকে ভালো দোকানে যেটা বিড়ি নিয়ে দুটান মেরে আসি, মাথা ক্লিয়ার হয়ে যাবে না।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
এই আক্তার, একটা চা দে।
বসো, দিচ্ছি। দেখে তো মনে হচ্ছে যে মেজাজ গরম। তা তো এলোমেলো ডিস্টার্ব আছে।
আরে নেতা আছে। নেতা, কি খবর নেতা?
হ্যাঁ, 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 ভালো, ভালো, ভালো।
আরে ভাই, কি খবর?
হ্যাঁ, হ্যাঁ, আছে। তা ভালো আছো তোমরা?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে। এই আক্তার, ও দুটো বিল আছে, দেখ তো।
হ্যাঁ, ছিল তো। দাঁড়া, হিসাবটা টেনে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখ, দেখ, দেখ। বাপ এখানে বসে রয়েছে, দেখিও নি। আবার ওদিক বাড়িতে নেটা করে আইছি। বিড়ির কথা কলে আজকে আমার বিপদের শেষ ছিল না। কানের গোড়াতে আজকে বাইসে গেছি।